আজকে আমি আপনাদের সাথে ফুলকপির একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করছি। ফুলকপি এইভাবে ডিম দিয়ে রান্না করলে এর স্বাদ মুখে লেগে থাকবে। তো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি একটা ছোট সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপির ফুলগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপর গরম জলে এক চা চামচ লবণ দিয়ে ফুলকপির টুকরোগুলো কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিলাম। এতে করে কোনো পোকা থাকলে বার হয়ে যাবে। এদিকে একটা প্যানে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর তিনটি সিদ্ধ ডিম ভেজে নিচ্ছি। তবে ডিমগুলো খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, জাস্ট একটু লাল করে ভেজে তুলে নিলেই হবে। ডিমগুলো তুলে নিয়ে ওই তেলেই দিয়ে দেব কেটে রাখা আলু। আলুর সাথে অল্প একটু লবণও দিয়ে দিলাম। আর ডিম ভাজার সময় তেলে হলুদ দিয়েছিলাম, তাই আর হলুদটা দিচ্ছি না, তবে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আলুগুলো নেড়েচেড়ে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আমি এখানে দুটো ছোট সাইজের আলুর খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন একটা পাত্রে তুলে নিচ্ছি। আলুগুলো এরকম লাল লাল করে ভেজে নিলে খেতে দুর্দান্ত লাগে। এখন ওই তেলে ফুলকপিগুলো দিয়ে দেব। আমি যেহেতু প্রথমেই তেলটা একটু বেশি করে দিয়েছি, তাই ওই তেলেই পুরো রান্নাটা হয়ে যাবে। ফুলকপিগুলো দিয়ে এর সাথে সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো আর একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। এই সময় ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ফুলকপিগুলো ঢাকা দিয়ে ভেজে নিতে হবে আর মাঝে মাঝে ঢাকাটা খুলে নাড়াচাড়া করে নিতে হবে। এতে করে ফুলকপিগুলো ভাজতে ভাজতে অনেকটাই সিদ্ধ হয়ে যায়। আর এইভাবে ফুলকপি রান্না করলে খেতেও খুব ভালো লাগে। ফুলকপিগুলো বেশ লাল করে ভেজে একটা প্লেটে তুলে নিলাম। আর ওই তেলের মধ্যেই কিছু গোটা মশলা ফোড়নে দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, এক টুকরো দারুচিনি, গোটা চারেক লবঙ্গ আর দুটো এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিতে হবে। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা মিনিট দুয়েক এইভাবে নাড়াচাড়া করে ভাজতে ভাজতে দেখবেন পেঁয়াজের কালারটা বেশ চেঞ্জ হয়ে গেছে। তখন এর সাথে দিয়ে দেব টমেটো কুচি। আমি এখানে একটা মাঝারি সাইজের টমেটো কুচি করে দিয়ে দিলাম আর এর সাথে একটু লবণও দিয়ে দিলাম। এতে করে টমেটো, পেঁয়াজ এগুলো তাড়াতাড়ি সফট হয়ে যায়। লবণটা দিয়ে টমেটো আর পেঁয়াজটা আরও একটু কষিয়ে নিয়ে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, খুব সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো আর এক চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায় তাই অল্প একটু জল দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো একটু কষিয়ে নিয়ে এর সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ পেঁয়াজ আর রসুন বাটা।
এরপর মশলাগুলো আবারও ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আর এই মশলা যত ভালো করে কষানো হবে ফুলকপির তরকারিটা খেতে তত ভালো লাগবে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছাড়তে শুরু করেছে। এখন এর সাথে ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো দিয়ে দিয়েছি। এখন আলু আর ফুলকপিটা মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এর সাথে দিয়ে দিলাম গরম জল। এই রান্নায় একটু গরম জল দেওয়ার চেষ্টা করবেন, এতে করে রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। জলটা দিয়ে আলু ফুলকপিটা নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নেব, যাতে ফুলকপি আর আলুটা সিদ্ধ হয়ে যায়। ফুলকপি আর আলু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ফুলকপির অনেক রেসিপি তো আপনারা বানিয়েছেন, একবার এইভাবে ডিম আলু আর ফুলকপির এই রেসিপিটা বানিয়ে দেখুন কত সুন্দর খেতে হয়েছে। এখন উপর দিয়ে দুটো চেরা কাঁচা লঙ্কা আর হাফ চা চামচ গরম মশলা ছড়িয়ে দিলাম। এরপর কিছু ফ্রেশ ধনেপাতা কুচিও ছড়িয়ে দিলাম। ধনেপাতা কুচি একটু বেশি করেই দিয়ে দিলাম, এতে করে ফুলকপির তরকারিটা খেতে খুবই ভালো লাগে। এইভাবে ফুলকপির তরকারিটা আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আর বাড়িতে বানালে কমেন্ট করে জানাবেন খেতে আপনাদের কেমন লেগেছে। আর ফুলকপির এই তরকারিটা রুটি, পরোটা, এমনকি লুচি দিয়েও খেতে পারেন। আর গরম গরম ভাতের সাথে তো জাস্ট অসাধারণ লাগে খেতে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।